আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ মোবারক। কুমিল্লা ঐতিহ্যবাহী 6 গ্রাম বাজার জমে উঠেছে গরুর বাজার। বিক্রেতার ক্রেতার সমাগম অনেক। আপনারা যারা যারা গরু কিনতে ইচ্ছুক, কুরবানির জন্য গরু খুঁজতেছেন, তারা অবশ্যই 6 গ্রাম শঙ্কুচাইল দক্ষিণ গ্রাম বাজার আসবেন। এই যে দেখেন, আজকে আমি 6 গ্রাম গেছিলাম। দেখেন শুধু এখানে মানুষের সমাগম, গরু আর গরু, অনেক গরু উঠছে আজকে। এটা প্রত্যেক সপ্তাহে বাজার, মঙ্গলবার আর শনিবার। অনেক মানুষ এখানে। এই যে দেখেন, এই যে দেখেন গরু, এই যে দেখেন মানুষের গরু বেচা কিনা চলতেছে, কথা চলতেছে, অনেক মানুষ। ঈদের কেনাকাটা যারা আছেন, গরু খুঁজতেছেন, তারা অবশ্যই এই বাজারগুলোতে দেখবেন। ক্রেতা ও বিক্রেতার স্বাগতম। দেখেন, এই যে আমাদের একটা 6 গ্রাম বাজার, বাজারে অনেকগুলো গরু উঠে। এই যে দেখতেছেন গরু, মানুষ আজকে অনেক ভিড় ছিল, মানুষের উপচে পড়া ভিড়। ধন্যবাদ সবাইকে।